আপনি কি তখন বাড়ি ফিরছিলেন? কিসে ছিলেন আপনি? স্কুটিতে?
mograhat shootout কাণ্ডে পুলিশি তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য।
আমরা এখন পর্যন্ত পেয়েছি, করবোরেট করেও যেটা পাওয়া গেছে, চাকরি দেওয়ার নাম করে কিছু সেন্ট্রাল ফোর্সেসের যেমন যে চাকরিগুলো হয় সেটা করার নাম করে ও কিছু এলাকা থেকে টাকা পয়সা তোলে। এবং সেখানে ও যেটা স্যার বললেন যে কিছু লোকের ও নাম নিয়েছে যে এরা চাকরিটা করিয়ে দেবে বলে টাকাটা নিয়েছিল। তো এগুলো সবই যেহেতু প্রাইমারি এখন যেটা অ্যাকিউজড ওই এই ঘটনা যে তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা এগুলোকে ভেরিফাই করব। তো ন্যাচারালি ও ডিফল্টার হয়ে গেছিলো এবং ওর কাছে বাড়িতে প্রচুর পাওনাদাররা আসতো, সেটা ওর ফ্যামিলি মেম্বাররাও সেটা স্বীকার করেছে। তো সেই প্রেশারটাকে কাটিয়ে ওঠার জন্য এরকম একটা মানে kind of try to stage a story, তো সেটা দিয়ে যাতে যে আমার এতগুলো টাকা ওই ওয়েভারটা যাতে হয়, লোকজনের একটা সিম্প্যাথিও পাওয়া যায় বা আমার 7 লাখ টাকা চুরি হয়ে গেছে সেই জিনিসটা যাতে আসে, এটা এখন পর্যন্ত আমরা পেয়েছি।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
shootout কাণ্ডে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। মগরাহাটে ব্যবসায়ী গুলিবিদ্ধ হবার ঘটনা সাজানো নাটক ব্যবসায়ীর, এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে আনলো পুলিশ। মঙ্গলবার Diamond Harbour পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী ও অতিরিক্ত পুলিশ সুপার মিতুন দে সাংবাদিক সম্মেলন করে জানান, জয়নগর এলাকার বাসিন্দা অশোক চাটুই মগরাহাটে থাকতেন। বিভিন্ন সময়ে চাকরি দেবার নাম করে এলাকা থেকে টাকা তুলেছিলেন। সেই দেনা থেকে বাঁচতে গত সোমবার রাতে শুটআউটের ঘটনা সাজিয়ে নাটক করেন এবং 7 লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনা রটানো হয়। এই ঘটনায় বেশ কয়েকজনের সাহায্যও নেন তিনি। পুলিশ তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বলে জানায়। তবে এই ঘটনার পেছনে আর কি কি কারণ রয়েছে তা তদন্ত করছে পুলিশ।
সবাই জানেন, আপনাদের মিডিয়াতেও আমরা পেয়েছি যে একজন ব্যবসায়ী তার বাইক ইয়েতে করে স্কুটি করে ফিরছিল, সে সময় তার হাত থেকে অনেক একটা গুলি লাগে, সে আহত হয় এবং তার কাছে একটি ব্যাগ ছিল, সেই ব্যাগে তার দাবি মতো 7 লক্ষ টাকা ছিল। সেই 7 লক্ষ টাকা ছিনতাই করে দুজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী নিয়ে যায়। এরপরে আমরা রাত্রি থেকে তদন্ত শুরু করি। সারা রাত্রি ধরে আমাদের তদন্ত চলে, টেকনিক্যালি যেটা আছে সেভাবেও চলে, আর ম্যানুয়াল সোর্সের মাধ্যম দিয়ে আমরা তদন্ত করি। যে ভদ্রলোক আহত হয়েছেন তিনি এখন ভর্তি আছেন, অশোক সাতুই বলে ভদ্রলোক, উনি ভর্তি আছেন বর্তমানে Diamond Harbour super speciality medical college. সেখানে তাকেও আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলি। তার কথায় বিস্তর অসঙ্গতি আমাদের প্রথম থেকে আমরা লক্ষ্য করেছিলাম। সেই মতো আমরা কার কাছ থেকে উনি টাকা ধার নিয়েছেন এরকম সমস্তগুলো তথ্যগুলো পাই। আমরা তদন্ত করার পরে যেটা পাই যে আদৌ এই ভদ্রলোকের কাছ থেকে 7 লক্ষ টাকা যে সময় চুরি করা যাওয়ার কথা উনি দাবি করেছেন সেটা হয়নি, সেটা উনি নিজেই স্বীকার করেছেন এবং ওনার বাড়ির যারা সদস্য আছে তাদের সঙ্গেও আমরা কথা বলতে পেরেছি তদন্তের সময়। এবং আমি এই ঘটনাটার পরে অ্যাডিশনাল এসপি জোনাল mithunkumar de নেতৃত্বে একটা টিম করে দিয়েছিলাম ওর ডাইরেক্ট সুপারভিশনে, যে প্রত্যেককে যারা যারা স্টেক হোল্ডার আছে সবাইকে জিজ্ঞাসাবাদ করবে এবং জিজ্ঞাসাবাদে সত্যটা উঠে আসা দরকার। যে ইঞ্জুরিটার কথা আমরা দেখেছিলাম সেই ইঞ্জুরিটার ব্যাপারে আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বলি। ইঞ্জুরিটা দেখে মনে হয়েছিল যে একটু একটু যেন অন্যরকম লাগছিল, আমাদের অভিজ্ঞতা থেকে লাগছিল। mithunkumar de নিজেই এই বিষয়টা নিয়ে ওখানকার যিনি ডাক্তার, অ্যাটেন্ডিং ডক্টর এবং অন্যান্য ডাক্তারদের সঙ্গে কথা বলেন। ডাক্তাররা ওটা খতিয়ে দেখার পর বলেন, মানে যে ইঞ্জুরিটা হয়েছে সেটা যেন কেউ সাজিয়ে গুছিয়ে করলে অনেকক্ষণ ধরে চিন্তাভাবনা করে কোথায় লাগিয়ে একটা ফায়ার করলে যে ধরনের ইঞ্জুরি হয়, এই ইঞ্জুরিটা তার সঙ্গে অনেকটাই মিল আছে, বুলেট ইঞ্জুরি সেটা মিল আছে এবং এটা সেলফ ইনফ্লিক্টিং হওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে আছে।
বুলেট ইঞ্জুরি তো এটা,
এটা তো কেউ ফলো করে বলতে পারবে না, কিন্তু ওনাদেরও সন্দেহ সেটাই যে এটা সেলফ ইনফ্লিক্টিং ইঞ্জুরি। এইভাবে ইঞ্জুরি বাইরে থেকে কেউ হঠাৎ করে এলে, হঠাৎ করে কোনো একটা ঘটনা ঘটালে যে ধরনের ইঞ্জুরি হয় সেই ইঞ্জুরিটা নয়,
মানে নিজে নিজেই চালিয়েছে বলে
চালিয়েছে। এবং ওর কথা মতো আমরা আরও দুজনকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করছি, যাদের নাম বলেছে জিজ্ঞাসাবাদ করছি। তদন্ত এগিয়ে যাচ্ছে। mithunkumar de নিজে উনি ওটা জিনিসটাকে দেখছেন। আশা করি যে আমরা খুব তাড়াতাড়ি
এই কারণটা কি? এই যে ও যেই পুরো গল্পটা তৈরি করে,
কারণটা হিসাবে উনি বলবেন, বলেন, উনি বলবেন কারণ।
কিছু তো স্যারের অনুমতি নিয়ে যেটা আমরা এখন পর্যন্ত পেয়েছি, করবোরেট করেও যেটা পাওয়া গেছে, চাকরি দেওয়ার নাম করে কিছু সেন্ট্রাল ফোর্সেসের যেমন যে চাকরিগুলো হয় সেটা করার নাম করে ও কিছু এলাকা থেকে টাকা পয়সা তোলে। সেখানে ও যেটা স্যার বললেন যে কিছু লোকের ও নাম নিয়েছে যে এরা চাকরিটা করিয়ে দেবে বলে টাকাটা নিয়েছিল। তো এগুলো সবই যেহেতু প্রাইমারি এখন যেটা অ্যাকিউজড ওই এই ঘটনা যে তৈরি হয়েছে, সেক্ষেত্রে আমরা এগুলোকে ভেরিফাই করবো। তো ন্যাচারালি ও ডিফল্টার হয়ে গেছিলো এবং ওর কাছে বাড়িতে প্রচুর পাওনাদাররা আসতো, সেটা ওর ফ্যামিলি মেম্বাররাও সেটা স্বীকার করেছে। তো সেই প্রেশারটাকে কাটিয়ে ওঠার জন্য এরকম একটা মানে kind of try to stage a story, তো সেটা দিয়ে যাতে যে আমার এতগুলো টাকা ওই ওয়েভারটা যাতে হয়, লোকজনের একটা সিম্প্যাথিও পাওয়া যায় বা আমার 7 লাখ টাকা চুরি হয়ে গেছে সেই জিনিসটা যাতে আসে, এটা এখন পর্যন্ত আমরা পেয়েছি। বাকিটা আমরা অশোক ছাতুই অবশ্যই আমাদের তো আমরা ওকে মানে
তার মানে অশোক ছাটুই কি গ্রেপ্তার?
তদন্ত চলছে এখন, এখন
এখনো মেডিকেলের ট্রিটমেন্টে আছে, তো পদক্ষেপ আছে সেটা ঠিক আছে, আমাদের সুপারভিশনে আছে,
যেটা আইনি পদক্ষেপ নিশ্চয়ই করা হবে, কারণ এভাবে গুজব ছড়ানো।
সেই ঘটনায় কেউ গ্রেপ্তার রয়েছে?
এখন পর্যন্ত গ্রেপ্তার
তদন্ত চলছে, এখনো তদন্ত চলছে।
স্যার, অশোক ছাটুই মানে এমনি পেশাগতভাবে কি করতো কিছু জানা গেছে?
আমরা। অশোক ছাতুই বিভিন্ন সময় পেশা পরিবর্তন করেছে। ও আপনি এটা বলতে পারেন যে একজন ছোট স্কেলের ব্যবসায়ী, কিন্তু তার সাথে সাথে এই ধরনের যে বিষয়গুলো আছে টাকা পয়সা নিয়ে এ করা, যেটাকে আমরা এক ধরনের টাউট ধরনের একটা প্রবৃত্তি, সেটা আমরা পেয়েছি।
এটা কি বলা যায় তাহলে?
অল্প কিস্তিতে এবার টোটো কিংবা স্কুটি চান? তাহলে আর দেরি না করে ঝটপট চলে আসুন জেএম অটোমোবাইলে। এখানে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের কোম্পানির বিভিন্ন ধরনের টোটো ও স্কুটি। ঠিকানা mograhat হাই স্কুলের মাঠের সামনে। আমাদের যোগাযোগ নাম্বার 9733666991 and 7063370933। আর প্রত্যেকটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে ঝটপট যোগাযোগ করুন আমাদের সাথে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school JIS nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। WBNC and INC স্বীকৃত 200 বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9434037116, 7439890930, 9836595819 অথবা 9836830220।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।